ছটি দেবীর আশীর্বাদ, দ্রৌপদী ও পাণ্ডবদের কাহিনী। অনেক কাল আগে যখন পাণ্ডবরা হস্তিনাপুরের রাজ্য হারিয়ে বনে নির্বাসনে ছিলেন, তখন তাদের জীবন ছিল কঠিন দুঃখ ও কষ্টে ভরা। রাজা যুধিষ্ঠির ন্যায়পরায়ণ, ভীম বলবান, অর্জুন অদ্বিতীয় তীরন্দাজ, নকুল ও সহদেব জ্ঞানী হলেও রাজ্যহারা, অপমানিত, ক্লান্ত। তারা তখন প্রায় আশাহীন। দ্রৌপদী, তাদের পত্নী, প্রতিদিন ভগবানকে প্রার্থনা করতেন, হে ঈশ্বর, আমার স্বামীদের দুঃখ দূর করো, তাদের সম্মান ফিরিয়ে দাও। একদিন বনবাসের গভীরে এক ঋষি এসে দ্রৌপদীকে বললেন, হে কুলবধূ, তুমি যদি সূর্যদেব ও তার শক্তি ছটি দেবীর পূজা করো, তবে তোমার পরিবারে পুনরায় আলো ফিরে আসবে। দ্রৌপদী বিনীতভাবে জিজ্ঞাসা করলেন, হে মুনি, কিভাবে এই পূজা করব? ঋষি তাকে জানালেন ছট পূজার বিধি: উপবাস, নদী তীরে দাঁড়িয়ে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান এবং অস্তগামী ও উদয়মান সূর্যের পূজা করা। প্রথম পূজার দিন দ্রৌপদী নদী তীরে দাঁড়ালেন, উপবাসে, চোখে অশ্রু আর মনে দৃঢ় ভক্তি। তিনি বললেন, হে ছটি দেবী, তোমার আলোয় আমার পরিবারের অন্ধকার দূর করো। সূর্য অস্ত যাচ্ছিল, আকাশে লাল আভা ছড়াচ্ছিল। দ্রৌপদী হাত জোড় করে অর্ঘ্য দিলেন অস্ত সূর্যকে। সেই মুহূর্তে যেন প্রকৃতি স্থির হয়ে গেল। একটি কোমল বাতাস বইল আর এক অলৌকিক আলো দ্রৌপদীর মুখে পড়ল। দ্বিতীয় দিনে সকালে উদয় সূর্যের দিকে মুখ করে তিনি পুনরায় প্রার্থনা করলেন। পাশে দাঁড়িয়ে পাণ্ডবরাও মন্ত্রোচ্চারণ করছিলেন। সূর্যদেব যেন তাদের মুখে আলো ফেলে বললেন, তোমাদের কষ্ট শীঘ্রই শেষ হবে, ছটি দেবীর আশীর্বাদ তোমাদের সঙ্গে থাকবে। ফলস্বরূপ সেই দিন থেকে ধীরে ধীরে পাণ্ডবদের জীবনে সৌভাগ্য ফিরে আসতে লাগল। অর্জুন স্বর্গে গিয়ে দেবতাদের কাছ থেকে গান্ডীব ধনুক পেলেন। ভীম শক্তিতে আরও বলবান হলেন। যুধিষ্ঠিরের বুদ্ধি আরও উজ্জ্বল হল আর দ্রৌপদীর মন ভরল আশায়। শেষ কথা, সেই থেকেই বিশ্বাস করা হয়, যে ভক্তি ও শুদ্ধ মনে ছটি দেবীর আরাধনা করে, তার জীবনের অন্ধকার দূর হয় আর সূর্যের মতো আলো ফিরে আসে। এই কাহিনীর স্মৃতিতে আজও কোটি মানুষ ছট পূজায় উপবাস থেকে সূর্যদেব ও ছটি মাইকে প্রণাম করেন, আলো, শক্তি ও আশার জন্য।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো আর এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করো এরকম ভিডিও প্রত্যেক দিন দেখার জন্য। ধন্যবাদ।